কেমন লাগছে মায়াপুরে ঘুরতে এসে আপনার?
হ্যাঁ, খুব খুবই ভালো লাগছে। আমরা বছরে একবার আসি এখানে।
আচ্ছা, তো আপনাদের কেমন লাগছে এখানে মায়াপুরে ঘুরতে এসে?
আমাদের এখানটা এসে খুব ভালো লাগছে, খুব।
হরে কৃষ্ণ। তো ইসকন মায়াপুরে অনেক দর্শনার্থীরা ঘুরতে আসে, তো আজকের আমরা তাদের কাছে জিজ্ঞাসা করবো যে মায়াপুরে ঘুরতে এসে তাদের অনুভূতি। হরে কৃষ্ণ। তো এরপরে আমরা আরো কিছু ভক্ত পেয়ে গেছি, তো তাদের মুখে শুনবো যে ইসকন মায়াপুরে ঘুরতে এসে তাদের কেমন লাগছে। প্রভু, আপনার কি নাম?
আমার নাম মৃদুল রায়।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
হ্যাঁ, আমি বুনিয়াদপুর থেকে এসেছি।
আচ্ছা, এই ইসকন মায়াপুরে ঘুরতে এসে আপনার কেমন লাগছে এখানে?
আমার তো খুবই সুন্দর লাগছে, আমি ফার্স্ট এসেছি, আর এত সুন্দর, এত ভক্ত, এত মন্দির, সব কিছু ভালো লাগছে দেখে, খুবই ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ভগবান দর্শন করেছেন, প্রসাদ পেয়েছেন?
হ্যাঁ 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 পেয়েছি, প্রসাদও পেয়েছি, ভগবান দর্শন করেছি, খুব ভালো লাগছে আমার।
আচ্ছা আচ্ছা, প্রভু আপনার কি নাম আছে?
রতন রায়।
আচ্ছা, আপনি বুনিয়াদপুর থেকে এসেছেন?
আমি বুনিয়াদপুর থেকে এসেছি।
আচ্ছা, কেমন লাগছে মায়াপুর ঘুরতে এসে এখানে ভগবান দর্শন করে আপনার কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে, এখানকার পরিবেশটা খুবই সুন্দর, সবকিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে গোছানো। আর মন্দিরে ঢুকলাম, খুব ভালো পরিবেশটা দেখলাম, সবসময় গান বাজনা হচ্ছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, এটা কি প্রথমবার নাকি এর আগে এসেছেন?
হ্যাঁ, এর আগে এসেছিলাম কিন্তু একদিন স্টে করছিলাম, এবার দুদিন স্টে করছি, অত ভালো লাগছে বেশি।
আচ্ছা, যারা কখনো মায়াপুরে আসেনি তাদের জন্য আপনারা কিছু একটা যদি বলতে চান যে মায়াপুরে আসলে কেমন লাগবে, সেটা একটু যদি আপনারা একটু অবশ্যই বলেন।
যারা এখন আসেনি তারা যদি আসে অবশ্যই তাদেরকে ভালো লাগবে, কোনো দিনও খারাপ লাগবে না, কারণ জায়গাটা এমনই জায়গা, মানে আসলে সবাই মায়ার জালে ফেসে যাবে, ঠিক আছে? এই সেই জন্যই মায়া, উম, যার নাম হয়েছে মায়াপুর।
ভগবানের জায়গা তো।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাদের। অবশ্যই এরপরে আবার মায়াপুরে আপনারা আসবেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। তো আমরা শ্রীধাম মায়াপুরে আরো কিছু ভক্ত মাতাজিদের পেয়ে গেছি যারা মায়াপুরে এসেছে, তো তাদের মুখ থেকে শুনবো তারা কোথা থেকে এসেছে এবং কেমন লাগছে। হরে কৃষ্ণ মাতাজি, আপনি কোথা?
আমি নদিয়া থেকে এসেছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার কবিতা সাহা।
আচ্ছা, কেমন লাগছে মায়াপুরে ঘুরতে এসে আপনার?
হ্যাঁ, খুব খুবই ভালো লাগছে। আমরা বছরে একবার আসি এখানে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
হরে কৃষ্ণ মাতাজি, আপনার কি নাম?
হ্যাঁ, আমার নাম শম্পা সাহা।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমরা ওই রানাঘাট থেকে এসেছি।
আচ্ছা, এই শ্রীধাম মায়াপুরে ঘুরতে এসে আপনার কেমন লাগছে, একটু অনুভূতিটা একটু প্রকাশ করবেন।
হ্যাঁ, নিশ্চয়ই।
অবশ্যই।
আসলে এখানে তো কি বলবো, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থান। তারপর এখানে মায়াপুর এসে আমাদের ভীষণ ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। আমরা আসি, কিন্তু এবারের আনন্দটা যেন একটু বেশি, খুব ভালো লাগছে।
আচ্ছা, ভগবান দর্শন এবং প্রসাদ পাওয়া হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ, প্রসাদ পাওয়া হয়েছে। এবার ভগবান দর্শন, সন্ধ্যা আরতি দর্শন করব, সেখানে অংশ নেব আশা করছি।
আচ্ছা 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 আচ্ছা, যারা মায়াপুরে এখনো আসেনি তাদের উদ্দেশ্যে কিছু বলবেন, মায়াপুরে আসলে কেমন লাগবে বা এখানে কি কি সুবিধা বা কেমন পরিবেশ সেটা একটু বলবেন।
যারা এখনো মায়াপুর আসেননি তাদের বলবো অবশ্যই একবার আসুন, কারণ এখানে না আসলে এখানকার পরিবেশ ভাষায় ব্যক্ত করা সম্ভব না, এসে তবেই উপভোগ করা সম্ভব।
অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ মাতাজি। হরে কৃষ্ণ। তো আমরা প্রথমেই দুজন পেয়ে গেছি, তো আমি এদেরকে জিজ্ঞাসা করবো এরা কোথা থেকে এসেছে। প্রভু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি বনগাঁ থেকে এসেছি।
আচ্ছা, আপনি?
বনগাঁ থেকে
আচ্ছা আচ্ছা, কি নাম আছে আপনার?
আমার নাম অতনু মিস্ত্রি।
আচ্ছা, আপনার?
চন্দনা মিস্ত্রি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইসকন মায়াপুরে প্রচুর দর্শনার্থী ঘুরতে আসে, তো আপনাদের কেমন লাগছে এখানে মায়াপুরে ঘুরতে এসে?
আমাদের এখানটা এসে খুব ভালো লাগছে, খুব। মূলত এরকম আহ, আনন্দ আর এরকম কিছু তো দেখিনি, এমন করে এত ভালো লাগছে, মনটা মনে করো খুব ভালো, মনে করো আগের থেকে একটু অন্যরকম লাগছে আর কি।
আচ্ছা, এটা কি আচ্ছা, এটা কি আপনাদের প্রথমবার নাকি এর আগেও এসেছেন?
না, এ দিয়ে দুবার হচ্ছে আর কি, খুব ভালো লাগে আর কি।
আচ্ছা আচ্ছা
এই জায়গাটা আসলে কি মনটা একদম আহ, এত ভালো লাগে যে মনে হয় কি যে খুব ভালো লাগে আর কি। বাবা মাও সাথে আছে।
আচ্ছা আচ্ছা, ভগবান দর্শন করেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভগবান দর্শন করেছি, অন্নপ্রসাদ গ্রহণ করে চলছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনার কেমন লাগছে মাতাজি?
খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনি প্রথমবার নাকি এর আগেও এসেছেন?
না না, আমি অনেকবার এসেছি, পাঁচ থেকে সাতবারের বেশি।
অনেকবার এসেছেন। আচ্ছা আচ্ছা, thank you প্রভুজি মাতাজিকে। আর এরপরেও মায়াপুর ধামে অবশ্যই আসবেন। হ্যাঁ,
এই তো ঠিকই, সব এই সবাই আসবে, সবাই আসুন। এবার এই জায়গাটা খুব সুন্দরই জায়গা, যারা আসছেন আর কি এই জায়গাটা দেখলে পরে আর বাবা মাকে সাথে নিয়ে আসুন, আরো সুন্দর লাগবে। এত সুন্দর জায়গা, মনে করেন আপনাদের মন ভরে যাবে এই জায়গাটা ঘুরলে, এত সুন্দর জায়গা।
Thank you, অনেক ধন্যবাদ।
নমস্কার।
হরে কৃষ্ণ।